হ্যাঁ।
একটা সন্তান, আমি সূক্ষ্ম বিচার চাই ওদের। তোমাকে আমি সূক্ষ্ম বিচার চাই। আমার সন্তানটা নিয়ে ওরা মারিয়ে লাইছে। আব্বাস নিয়ে আমার সন্তানটা মারিয়ে লাইছে। ওরা আমার সন্তানটা।
দালালের প্রলোভনে লিবিয়া দিয়ে ইতালি, আর এতেই প্রাণ গেল মাদারীপুরের কেন্দুয়া ইউনিয়নের বাসিন্দা আলামিন 35-এর। স্থানীয় সূত্রে জানা যায়, বিগত ৪/৮/২০২৩ তারিখে লিবিয়া দিয়ে ইতালিতে যাওয়ার জন্য ১২ লাখ টাকা দেয় নিহত আলামিন মোল্লা। টাকা দেয় কেন্দুয়া ইউনিয়নেরই বাসিন্দা আব্বাস ফকির ও রিপন সর্দারের কাছে। লিবিয়ায় পৌঁছালে আটকিয়ে করা হয় অমানবিক নির্যাতন, আর সেই নির্যাতনের ভিডিও পরিবারের কাছে পাঠালে মুক্তিপণ হিসাবে আরও দাবি করা হয় ৬ লাখ টাকা। এরপর আরও ৬ লাখ টাকা নিয়ে ইতালিতে পৌঁছানোর কথা বলে সমুদ্রেই মেরে ফেলার অভিযোগ করেছে নিহত আলামিন মোল্লার পরিবার। এ সময় মৃত্যুর খবর পেয়ে গত ১৩/১/২০২৪ তারিখে মাদারীপুর জজ কোর্টে মামলা করে নিহত আলামিন মোল্লার পরিবার। দায় এড়াতে মিথ্যে নাটক সাজিয়ে মামলার সাক্ষী রাসেল মোল্লা ও সরোয়ার মোল্লার বিরুদ্ধে মানব পাচার করার নির্যাতনের ভিডিও করে ও তা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়ার অভিযোগ করেছে নিহত আলামিন মোল্লার পরিবার। এ সময় নিহত আলামিন মোল্লার পরিবার বলেন,
আমি একজন, আমার নাম সরমুল্লাহ, আমি সাবেক মেম্বার ছিলাম, আমি একজন সফল মৎস্য চাষি। আমি মানুষের উপকারেই আসি, কিন্তু ওরা আমার চাচাতো ভাইরে নিয়ে, ওই আমার চাচাতো ভাইয়ের নিয়ে একটাই ছেলে আমার চাচা, তারে নিয়ে, তার নাম আলামিন মোল্লা, তার নামে একটা মামলা হয়েছে।
কি নাম?
সেই সাক্ষীর হলো সাক্ষী আমি, সাক্ষী হলো এরা রাসেল মোল্লা। এখন আমাকে নামে ভাইরাল করছে যাতে আমরা ওই কেসে সাক্ষী না দেই এবং কি এদের কোনো প্রতিশোধ না দেয়, এদের একটা কঠিন শাস্তি হয়। যারা মানব আপনারা যাই না শুনে দেখেন, যদি আমরা কোনো জড়িত থাকি আমাদের শাস্তি হবে, আর ওরা যদি কিছু কইরা থাকে ওদের শাস্তি আপনারা দেবেন। এই আপনাদের কাছে দাবি আমার। করতে আছে ওই যে আমরা যে মামলা দিছি আমার বাইরে নিয়ে মানব পাচার করিয়া ওরা নিয়ে মাইরা ফেলাইছে, তাদের সাক্ষী আমরা
এটার মেন সাক্ষী হলো সরমোল্লা, রাসেল মোল্লা। এর জন্য তারা যেন আমাদের বিরুদ্ধে কথা না বলে এর জন্য।
এ আমার চাচা এরই সন্তান, এ একজন সাক্ষী, এ আমার যে আমার বাইর বেড়া যার যে বিপক্ষে মানুষ শিক্ষক, তার নাম হলো আলামিন মোল্লা।
আচ্ছা, যাকে মারছে তার নাম কি? আচ্ছা আচ্ছা,
আমার নাম জসিম মোল্লা, ওই যে আমারই ছেলে, ওই ওরা নিয়ে
জি।
তল্লাশি করে কি ওরা মারিয়া ফেলছে, নিখোঁজ করে ফেলাইছে।
ওরা নিখোঁজ করে ফেলাইছে, নিখোঁজ করে ফেলাইছে, মার ফেলাইছে।
ওরা আমার সন্তান নিছে, নিয়ে আটকাইয়া পিড়াইয়া এরপর আমার সন্তানটা মার গেছে, মার গেলাইয়া এরপর আমার তোর মানুষ নাই বুঝছেন। হ্যাঁ আমার ভাসুরের পোলারা হেরা কইতেছে আমরা জন্মের গরিব, আমাকে তো ভাঙ্গা তো ঘর। হ্যাঁ আমার ভাসুরের পোলারা কইছে যে আমার কাকা আমার কাকে কি করবেন, পাগল হয়ে গেছি। হ্যাঁ সারা হচ্ছে বিশেষে এই এর জন্য আগে পিছাব কইছে দেখে প্রতিবাদ করে দেখে হাগু নামে এ করছে, ওরা এ করছে।
ওরা প্রতিবাদ করে দেখে ইয়ে করছে, ইয়ে করছে। 2 মাস পর্যন্ত কইছে আছে আছে, হেরা আছে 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 কইছে।
2 মাস তোমার কাকি কাকি আছে, কাকি আছে, তোমার পোলা আছে, তোমার পোলা আছে, আছে, এই কই ওরা কাকি আমার পোলাটা মেরে মারি গেল।
2 মাস পর্যন্ত এরপর কয় নাই, মরে গেছে। এরপর কাছে মরে গেছে, এরপর মার গেলাইছে আমাকে সন্তান আলামিন।
কি নাম আপনার ছেলের নাম?
আমার ছেলে আলামিন, একটা ছেলে, একটা ছেলে টাকা দিছে
একটাই ছেলে, একটাই ছেলে।
কতদিন আগে মারা গেছে?
18 লাখ টাকা দিছি, মাসে 2.5-3 মাস হয়ে গেছে।
18 লাখ টাকা দিছে 18 লাখ টাকা দিছে।
18 লাখ
দালালের নাম বলেন।
দালালের নাম শহীদুল ইসলাম
শহীদুল ইসলাম
স্যার এই যে
আর আব্বাস, আব্বাস ফকির।
আর আব্বাস।
স্যার দেখেন,
এদের বাড়ি কোথায়? এদের বাড়ি কোথায়?
বাড়ি এই কাছে, এই পাশে।
এই যে এই দেখেন, এই
এই যে দুইটা বাচ্চা আছে,
এই যে দুইটা বাচ্চা।
দুটা বাচ্চা থেকে গেছে, এদের এখন কেউ নেই, কেউ নেই, নাই জায়গা জমিন কিচ্ছু নাই।
কেউই নাই, আমরা গরিব, আমরা
এই বিষয়ে কি থানায় আপনারা মামলা করেছিলেন?
হ্যাঁ, মামলা করেছিলাম স্যার।
যে মামলা করছি আমরা।
মামলা করছি দেখে তো রাসেল মোল্লার বিরুদ্ধে এই ভাইরাল করছি।
তারা উল্টা অ্যাকশন করছে, তারা উল্টা অ্যাকশন
আমি
হ্যাঁ, উল্টো অ্যাকশন
করছে, মিথ্যা
তার স্ত্রী, আলামিন মোল্লার স্ত্রী।
করছে মামলার লেগে।
আমি আমার স্বামী আমার সাথে কথা বলে আমার স্বামী নিয়ে গেছে।
এই দুটো সন্তান গরিব, আমরা গরিব,
আমার কাছ থেকে অনেকভাবে অনেক মুক্তিপণ হিসেবে 18 লাখ টাকা আদায় করছি।
বুঝছেন?
ওর কাছে সবকিছু ডকুমেন্ট ছিল, ওর ফোনে ছিল সবকিছু। এই ফোনটাও ডাকাতি করে নেওয়া হয়েছে আব্বাস ফকির।
ডাকাতি নিয়ে গেছে। হিং দিয়া, হিং দিয়া, ঘর হিং দিয়া
আমার ঘরে চেষ্টা করছিল স্যার নেওয়ার জন্য, কিন্তু পারে নাই। আমি আমার বাবার বাড়ি থাকার কারণে আমার ফোনটা নিতে পারে নাই।
হাড্ডা নিয়ে গেছে।
এজন্য আমার বাসুরের ছেলে রাসেল ফকিরের, এই রাসেল মোল্লার ফোনটা চুরি করে নিছে।
আচ্ছা, আপনারা তো মামলা করেছিলেন, মামলার কপি আছে আপনাদের কাছে?
হ্যাঁ, আমরা মামলা করছি। হ্যাঁ, আমার কাছে আছে মামলার কপি।
আচ্ছা, ওটা নিব। হ্যাঁ ভাই, আসলে বিস্তারিত আমাদের খুইলা বলুন ঘটনা।
আমি আমি মোহাম্মদ রাসেল মোল্লা, সহকারী শিক্ষক, ডাক্তার সালেহ সেলিম উচ্চ বিদ্যালয়, এখানে আমি চাকরি করি। আমার বিষয় একটা ভিডিও ভাইরাল করছে এবং আমার চাচা সরোয়ার মোল্লার বিষয় আব্বাস ফকির এবং হচ্ছে হলো শহীদুল ইসলাম রিপন, যে এই দালালি বা মানব পাচার করে তারা। আমার ভাতিজা ছিল আলামিন মোল্লা, সে লিবিয়া দিয়া মেরে ফেলছে। মেরে যাওয়ার পরে আমরা কেস করছি, ওই কেসের পরিবর্তে তারা আমাদের উল্টা ফাঁসানোর জন্য যে আমরা সাক্ষী ছিলাম ওই কেসের, এবং এদের তো লোকজন নাই, এই লোকজন না থাকার কারণে আমি এবং আমার চাচায় সামনে বাজার কারণে আমাদের এটার দিছে, মানে ফিরানোর জন্য অপপ্রচার চালাচ্ছে। আর এই বিষয়ে আপনি এলাকায় খোঁজ খবর নেবেন, যেমন আমি এবং আমার চাচা সরোয়ার মোল্লা যে এই বিষয়ের সাথে জড়িত কিনা। আমরা এই বিষয়টা নিয়ে মাদারীপুর থানায় যে দারোগা ছিল তারাও অবহিত করছি এবং আমরা জিটি করতে গেছিলাম, বলছে যে আপনাদের জিটি করা লাগবে না, এটা আমরা জানি যে এলাকায় কারা কি পাচার করে কিনা।
আচ্ছা, এই বিষয়ে কি মামলা করা হয়েছিল কিনা?
না, আমরা এই বিষয়ে আমরা কোনো মামলা করি নাই, কিন্তু ওই মারা গেছে ওইটা নিয়ে একটা মামলা হয়েছে। আচ্ছা, আমরা প্রশাসনের কাছে চাচ্ছি যে এই যে অপপ্রচার চালাচ্ছে এবং আমাদের যে মানহানি করছে, এটা তাদের জানি একটা শাস্তির ব্যবস্থা করে, এটা
প্রশাসনের কাছে আপনি?
আমরা সুস্থ বিচার চাই, সুস্থ বিচার।
আমরা প্রশাসনের কাছে বিচার চাচ্ছি আর কি।
সন্তান কাছে আমি সূক্ষ্ম বিচার চাই।